রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর লোক জান্নাতে যাবে না, চার শ্রেণীর লোক জান্নাতে যাবে না। তার মধ্যে এক, ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান বেহেশতে যাবে না, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। দুই, ওয়াল কাম্মারুন, যে যারা জুয়া খেলায় অংশগ্রহণ করে, যারা লটারিতে অংশগ্রহণ করে, যারা জুয়া খেলায় অংশগ্রহণ করে, যারা লটারিতে অংশগ্রহণ করে, দেখেন না যদি লাগা যায় চল্লিশ লক্ষ টাকা আছে না, যদি আপনি একটা টিকিট কিনে থাকেন, একদিন একটা টিকিট কিনেন, জুয়া খেলায় অংশগ্রহণ করেন, জুয়া খেলায় অংশগ্রহণ করেন, লটারি কাটেন, লটারি বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন। এক নাম্বার বলছিলাম পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। দুই, লটারিতে অংশগ্রহণকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তিন, ওয়ালা মান্নানুন, খুঁটা দানকারী, উপকার করে খুঁটা মারে, আছে না? অনেকে বলে কালকানা তোরে পাঁচ হাজার টাকা চালাইলাম, কালকানা কালকানা আমার কাছে টাকা নিলে তুই বেটা।
আমার আমার স্যার
হ্যাঁ ভাইরা, উপকার করে যারা খুঁটা দেয়, উপকার করে যারা খুঁটা দান করে, খুঁটা দেয়, ওই লোক জান্নাতে যাবে না।
যাবে না,
এরপরে চার নম্বরে বলছে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশা করে, নিয়মিত জর্দা পাতা বিড়ি সিগারেট খায়, তামাক খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গুল ব্যবহার করে, পানের সাথে জর্দা ব্যবহার করে, জর্দা খায়, ওরা জান্নাতে যাবে
না।